ঘূর্ণাবর্ত এবং মৌসুমী অক্ষরেখার প্রভাবে টানা বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায়। তার জেরে জল জমেছে বেশ কিছু জেলার বহু অংশে। কোথাও আবার ভেঙে পড়েছে সেতু, কোথাও আবার সেতুর উপর দিয়েই বইছে জল। সেতু নাকি নদী বোঝার উপায় নেই। রাস্তার উপর দিয়ে বিপদ সীমার উপর বইছে বৃষ্টির জল। এক প্রকার জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষকে। বহু গ্রাম যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে, বন্ধ অন্ডাল বিমানবন্দর। প্রতিদিন একটু একটু করে খাল এগিয়ে আসায় বিঘের পর বিঘে জমি হারানোর যন্ত্রণা নিয়ে দিন কাটাচ্ছেন বাঁকুড়ার কোতলপুর গ্রামের ডিঙ্গাল খালপাড়ের বাসিন্দারা। বিঘের পর বিঘে ফলন্ত জমি হারিয়ে এখন স্থানীয়দের সম্বল শুধুই চোখের জল। বাঁকুড়ার সোনামুখীতে জলের তরে ভেঙে গিয়েছে প্রধান পিচের রাস্তা। ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার করছে সাধারণ মানুষ। চরম সমস্যায় 10 থেকে 15টি গ্রামের মানুষের জনজীবন। পাশাপাশি বৃষ্টির জল কয়েকটি বাড়িতে প্রবেশ করায় আতঙ্কিত পরিবারের সদস্যরাও।
ভাঙলো কিভাবে, যে দুর্গতি বৃষ্টিতে হয়েছে, কিন্তু ঘটনাটা ভাঙার পরেও যে মানুষের যে যাতায়াতটা বন্ধ হয়ে গেল। আমাদের গ্রামের মানুষ তো অনেক চেষ্টা করছি, কিন্তু প্রশাসন এখনো পর্যন্ত সেরকম নেয়নি। কালকে আমরা অনেক প্রতিবাদ করার পরে এসছিল, তারা এখনো পর্যন্ত স্টেট নেয়নি এটাতে। যার ফলে এখনও কি করে যে ব্যবস্থা করা যায় এখনও পর্যন্ত সিদ্ধান্ত নিচ্ছে না। আমার মানুষজনের যে যাতায়াতগুলো সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের সকলকারই অবস্থাটা খুব, হ্যাঁ, চাষিবাসী মানুষ,
মানে ভয়ঙ্কর অবস্থার জন্যই এগুলো পারাপার হতে হচ্ছে। এবারে আমাদের প্রচুর চাষিবাসী আছে এখানে, হ্যাঁ, যারা মানে বাজার যায়, গ্রামের মানুষের প্রচুর অসুবিধা হচ্ছে।
গ্রামের মানুষেরা সুদ্ধা।
হ্যাঁ, এটা আগের থেকে এখানে যদি একটা হিম পাইপ দেওয়া হতো তাহলে এই পজিশনটা আসতো না। হ্যাঁ, তারপর নিম্নমানের রাস্তাটাও কাজ হয়েছে আপনার। এগুলো প্রশাসনকে দেখা উচিত আর কি আপনার। এগুলো প্রচুর গ্রামের মানুষ আছে যেগুলো মানে তাদের রুজি রোজগার এখানটায়।
চাষের জমি নাকি পুকুর দেখে বোঝার উপায়টুকু নেই। টানা দুদিনের বৃষ্টিতে জলের তলায় সদ্য রোপণ করা ধানের জমি, হাজার হাজার বিঘা ধান জমি এখন জলের তলায়। কয়েকদিন আগেও যেখানে অনাবৃষ্টির কারণে মাথায় হাত ছিল চাষিদের, সেখানেই অতিবৃষ্টিতে এবার চিন্তা বাড়াচ্ছে। বৃষ্টির পরিমাণ যদি আরো বাড়তে থাকে তাহলে আরো ভয়ানক পরিস্থিতি তৈরি হবে। পটল, ঝিঙে, করলা, শসা সহ বিভিন্ন সবজির ব্যাপক ক্ষতি হবে বলে মনে করছেন কৃষকরা। অনেক চাষি রয়েছেন মহাজনের কাছে ঋণ নিয়ে তারা চাষ করেছেন। বৃষ্টির কারণে যেভাবে তাদের ক্ষতির মুখে পড়তে হচ্ছে, আগামী দিনে মহাজনের সেই ঋণ কিভাবে শোধ করবেন তাই ভেবে রাতের ঘুম উড়েছে কৃষকদের।
এক তো বৃষ্টির জল, উপর থেকে ডিবিসির জল। আমাদের এখানে যে বাঁকা নদীটা আছে, বাঁকা নদী ওভারফ্লো হয়ে মাঝিগ্রাম অঞ্চলের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। আর এতে আমাদের এখানকার টোটালটাই চাষাবাদ হয়ে গিয়েছিল।
তো এই জলটা যদি এখন তো এই জল মরবে না, এই জলটা মোটামুটি যদি এক সপ্তাহ থেকে যায় তাহলে আমাদের এখানে মাঠে কারো ধান থাকবে না। আর সব থেকে বড় সমস্যা হবে আমাদের যেটা, যে আমাদের এর পরে যে রোবো, রোয়ার মতো বীজ কাউরির নেই।
এই জমিটা, এই যে এই বেগুন জমিটা দেখছেন, এই জমিটা মিনিমাম আমার 15 থেকে 20 হাজার টাকা খরচ হয়ে গেছে। এখন এইটা চলে গেলে আমার সম্পূর্ণই লস। সারা বছরের রোজগারটা এইখানে ছিল। এই ক্ষতি, এই বর্ষা। হ্যাঁ, চাষবাস করে সংসার চলে। এখন দেখি আগামী দিন কিভাবে চলবে।
কখনো বিক্ষিপ্তভাবে, আবার কখনো মুষলধারা বৃষ্টিপাত, চারিদিকে শুধুই জল, ক্ষয়ক্ষতির হাহাকার শোনা যাচ্ছে আকাশে বাতাসে। আর নিজের মনে চাষিরা করছেন বিলাপ, কারণ প্রকৃতির উপরে কেউ নেই। প্রকৃতির রোষে একেবারে সর্বশান্ত একাধিক গ্রামবাসী। এই পরিস্থিতিতে রাশ টানতে তৎপর প্রশাসন। বাঁকুড়ায় পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য খোলা হয়েছে কন্ট্রোল রুম। সেতু মেরামতির বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে স্থানীয় বিধায়কের তরফে আশ্বাস মিলেছে। ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা চলছে বলেও জানানো হয়েছে। Bureau report, Tribe TV Bangla.